নমস্কার, আজকে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো প্রচুর পরিমাণে মেসেজ আসতেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে অনেকেই যে দা কাঁঠাল গাছের পরিচর্যা কি, কাঁঠাল গাছের সঠিক ছাঁটাই কীভাবে করব। তো এর আগে কাঁঠাল গাছের ছাঁটাই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো আপনাদেরকে মানে আশ্বস্ত করতে চাই যে এই সময় কেউ কাঁঠাল গাছের ছাঁটাই করবেন না। এটা হলো আষাঢ় মাস, এই আষাঢ় মাসে ভুলেও কেউ কাঁঠাল গাছের ছাঁটাই করবেন না, ফলন মার হয়ে যেতে পারে, ফলন মার খেতে পারেন, দেখা গেল সেই গাছে কাঁঠাল নাও হতে পারে। কাঁঠাল কাঁঠাল গাছের সঠিক ছাঁটাইয়ের একটা সময় আছে। তো কাঁঠাল গাছের সঠিক ছাঁটাই নিয়ে আমার কিন্তু ভিডিও অলরেডি একটা দেওয়া আছে ইউটিউবে, আপনারা চ্যানেল থেকে সেটা পারলে দেখে নিতে পারেন। তাছাড়াও কেউ যদি মনে করেন যে আমি এই সময় কাঁঠাল গাছের পরিচর্যা করতে চাই, তবে তাকে বলতে চাই যে এই সময় তাকে কিন্তু অবশ্যই কাঁঠাল গাছে কেউ যদি সার দিতে চান সে সার দিতে পারেন। যে আপনার কাঁঠাল গাছে বেশি ফলনের জন্য কিছু সার প্রয়োগ করলেন, গাছের আদার্স কিছু পরিচর্যা করলেন, সেটা ঠিক আছে, কিন্তু এই সময় কাঁঠাল গাছে ছাঁটাই করা যাবে না। যারা বলছেন যে কাঁঠাল গাছে ছাঁটাই এই সময় করার জন্য, তাদেরকে বলি যে এই সময় কাঁঠাল গাছে ছাঁটাই করবেন না। কাঁঠাল গাছে ছাঁটাই করার সব থেকে বেস্ট সময় হলো ভাদ্র মাস, সেটাও মোটামুটি ভাদ্র মাসের প্রথম সপ্তাহের পরে। যদি কারো গাছ বেশি আড়ালি কাঁঠাল হয়, মানে খুব আগুটি যে কাঁঠালগুলো খুব আগে চলে আসে, সেই সমস্ত গাছ হলে ভাদ্র মাসের প্রথম দিকে করতে হবে ছাঁটাই। এবং যদি মানে মধ্যম সময়ে গাছ হয় তবে কিন্তু ভাদ্র মাসের অন্ততপক্ষে প্রথম সপ্তাহ পার হওয়ার পরে ছাঁটাই করবেন। এখন কথা হলো যে এই সময়ে কেন ছাঁটাই করবেন না, আমি তো শুধু একটা বলে দিলাম সেটা হয় না। তো এই সময় যদি আপনারা যদি কাঁঠাল গাছে ছাঁটাই করেন, তো আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই বোটা গোড়াগুলো তো কেটে দিতে হয়, এই যেই সমস্ত জায়গাগুলোতে কেটে দেওয়া হবে সেই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু আবার নতুন করে কাঁঠাল বের হবে। তো এই সময় আপনারা যদি কাঁঠাল গাছে ছাঁটাই করেন, এখন যেহেতু বর্ষা রানিং চলছে, সেই জন্য কি হবে যে এই যে গোড়াটাতে আপনারা কেটে দিবেন, এই গোড়াটাতে কেটে দিলে এখান থেকে কিন্তু নতুন ছোট ছোট কুশি ডাল বেরিয়ে যাবে। আর সেই কুশি ডালগুলো যদি বেরিয়ে যায় সেখানে কিন্তু কাঁঠাল হবে না। আর কাঁঠাল বেরোনোর জন্য আমাকে অবশ্যই কিন্তু ভাদ্র মাসে আমি এই জন্য ছাঁটাই করতে বলি, কারণ আমরা ভাদ্র মাসেই ছাঁটাই করি। এই ভাদ্র মাসে ছাঁটাই করলে এই জায়গা থেকে কিন্তু কোনো রকম কুশি ডাল বেরোতে পারবে না। এখান থেকে জাস্ট মানে সঠিক সময় কাঁঠালের যে মুচি, সেই মুচি নিয়ে নতুন যে কাঁঠালের কাঁঠাল বেরোনোর মতো যেভাবে বের হয় ঠিক সেভাবে বের হবে। তো কাঁঠাল নিয়ে একবারে কিন্তু এই গিটগুলো থেকে বেরিয়ে যাবে। কিন্তু এখন যদি আপনারা যদি ছাঁটাই করেন সেক্ষেত্রে কিন্তু এরকম নতুন পাতা নিয়ে নতুন কুশি চিকন চিকন ডাল বেরোবে, তো সেগুলোতে সেগুলোর জন্য কিন্তু সেই গাছে আর কাঁঠাল হতে পারবে না। এই যে আমার এই গাছটা, এই গাছটা কিন্তু গতবার ছাঁটাইয়ের সময় দেখিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম। তো এবার প্রথম দিকে যে কী পরিমাণ ফল হয়েছিল সেই ভিডিওটা দিতে পারিনি, প্রচুর ফল হয়েছিল। এই যে বোটাগুলো যে আছে, বোটাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ বোটা ছিল। এই গাছ থেকে অলরেডি চারবার পেরে বিক্রি করা হয়েছে, কারণ আমরা তো কাঁচাতে বিক্রি করে দিই কাঁঠাল, আর এগুলো তো পাকার জন্য রেখে দেওয়া হয়েছে। যদিও সূর্যের জন্য উপরে কাঁঠালগুলো দেখা যাচ্ছে না, কিন্তু কাঁঠাল কিন্তু এখনও উপর অবধি প্রচুর কাঁঠাল আছে। তো আপনারা যারা কাঁঠাল গাছ ছাঁটাই করতে যাচ্ছেন তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নেবেন যে কোন সময় কীভাবে ছাঁটাই করতে হয়, সেখানে কিন্তু আমি একদম সঠিক পদ্ধতিটা দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর মানে আপনাদের জন্য বলে রাখি যে এই সময় ভুল করে কেউ ছাঁটাই করবেন না, ফল কিন্তু হবে না। তো এখন বলি যে কেউ যদি সার দিতে চান, সার দেওয়ার ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন এই যে গাছের গোড়াটা আছে, এই গোড়া থেকে চার থেকে পাঁচ হাত দূর দিয়ে আপনাকে রাউন্ড করে সার দিতে হবে। আর আমার যে কাঁঠাল গাছগুলো আছে এই গাছগুলোর ক্ষেত্রে মানে আমি তিন বছর চার বছর পরে পরে সামান্য করে সার দিই। সেক্ষেত্রে এইরকম একটা বড় গাছের ক্ষেত্রে এক কেজি পরিমাণ পটাশ দেবেন। এক কেজি পরিমাণ পটাশ গাছের চার থেকে পাঁচ হাত দূর দিয়ে রাউন্ড করে দিয়ে দিবেন। গাছের চার থেকে পাঁচ হাত দূর দিয়ে রাউন্ড করে দিয়ে দিবেন এক কেজি পরিমাণ পটাশ। ইউরিয়া দিতে যাবেন না, কারণ যেহেতু কাঁঠাল গাছগুলো বেশিরভাগই বাগানে হয়, তো গোড়াতে কিন্তু প্রচুর পাতা পচা সার হয়। এখান থেকে কিন্তু যে জৈব সারের যে ঘাটতিটা সেটাও পূরণ হয়ে যায়, তার সাথে নাইট্রোজেনের ঘাটতিটাও পূরণ হয়ে যায়। তো আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা আমি কিন্তু পটাশ দিই, সেই হিসেবে আপনারাও কিন্তু শুধুমাত্র পটাশ সারটা দিতে পারেন। এবং কাঁঠাল গাছের জন্য প্রচুর পরিমাণে দরকার ক্যালসিয়াম। তো সেই ক্যালসিয়াম আমরা মানে আমাদের আমরা যে নর্মাল যে চুন খাই বা সেই চুন থেকে পেয়ে যেতে পারেন। আপনারা এক কেজি চুন নেবেন, এক কেজি চুন নিয়ে পাঁচ লিটার জলে ভিজাবেন, ভিজিয়ে সেটাকে দুদিন রেখে দেবেন। রেখে দেওয়ার পর দেখবেন যে চুনটা টোটালটাই নিচে থিতিয়ে গেছে এবং উপরে জলটা হালকা সাদা সাদা একটা জল আছে। তো সেই চুনটাকে দিবেন না, সেই জলটাকে গাছের এই চার পাঁচ হাত দূর দিয়ে ওই পাঁচ লিটার জলটাকে ঢেলে দেবেন, গাছ অটোমেটিক সেটা টেনে নেবে এবং পরবর্তীতে দেখবেন যে প্রচুর পরিমাণ ফল হচ্ছে। তো আপনাদেরকে শেষ অবধি যেটা বলতে চাই যে সঠিক সময়ে সঠিক কাজ করলে কিন্তু সঠিক ফলন পাওয়া সম্ভব। ভুল করেও আপনারা এই সময় কাঁঠাল গাছ ছাঁটাই করবেন না। এই সময় গাছ যেভাবে আছে সেভাবে থাকতে দেন, কারণ এখন কিন্তু বেশিরভাগ গাছে ফল রানিং চলছে। তো অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই মেসেজ করেছেন, যে কারণে এই ভিডিওটা দিতে বাধ্য হলাম। এই সময় কেউ ছাঁটাই করবেন না, নিশ্চিন্তে থাকুন, ছাঁটাই করার জন্য উপযুক্ত সময় আছে। আপনারা ভাদ্র মাসের দিকে ছাঁটাই করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, প্রচুর পরিমাণে ফল হবে। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করব না। আপনারা আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, যদি তথ্যপূর্ণ মনে হয়, অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক আমাদেরকে আরও নতুন করে ভিডিও করার জন্য উদ্বুদ্ধ করে। তো সকলেই ভালো থাকবেন। সঠিক সময়ে আবার সঠিক ভিডিও নিয়ে চলে আসবো আমরা কীভাবে ছাঁটাই করি, কারণ আপনারা জানেন যে আমি সিজনে কিন্তু কাঁঠালের ব্যবসা করি, তো আমাদের কিন্তু প্রতি বছর প্রতিটা বাগান ছাঁটাই করতে হয়। আর নিশ্চয়ই আমরা ভুল সময়ে ভুলভাবে ছাঁটাই করবো না, তবে আমাদেরই লস হবে। তো সেই জন্য আপনাদেরকে সঠিক তথ্যটা দিলাম। এখন ভালো মন্দ বিচার করার দায়িত্বটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। সকলেই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। টাটা।